ও আমরা জীবনের রিস্ক নিয়ে দেখুন কি দুর্গম জায়গায় মাছ ধরছি।
বাঁশ পাতা না তোর, এই বাঁশ পাতার মা।
সেই বিশাল বড় একটা মাছ উঠেছে, উঠেছে বাঁশপাতা বিশাল দুইটি। তুলেন তুলেন তাড়াতাড়ি তুললেন, তুলেন আগে ওইটা আনেন এখানে।
না বাড়া না বাড়া না বাড়া, পানি বই থাকলে বাহ আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার তিনটা বাঁশপাতা। আমাদের চ্যানেলে এরকম নদীর মাছ মারার ভিডিও আপলোড করা হয়, যাদের ভালো লাগে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই এই ভালো কোথায় করবো আচ্ছা, মধ্যে একটা দূর করতে দেখো
হুম,
কি
ও কয়টা গো
এই দেবীর গাছ জাল মারা হয়। কত জায়গা নষ্ট করছি, কত জায়গা নষ্ট করছি।
জাল, চিংড়ি উঠিস তো।
বাঁশ পাতা না তোর, এই বাঁশ পাতার মা।
বাঁশপাতা, মাটি বাঁশপাতা।
মাটি মানে মাটির মধ্যে থাকে।
জেলে বদল করা হলো, দেখা যাক এবার নতুন জেলে কেমন মাছ মারতে পারে।
হ্যাঁ,
ও এবার গা জাল ফেলা হয়েছে সেই সুন্দর।
বাদ নাইলে কি হবে, জাল বসতে পারবি?
হ্যাঁ আল্লাহ ভরসা, দেখা যাক। বাগার ওই তো আছে, লড়ছে। মামা খুব ভয়ঙ্কর জায়গা থেকে মাছ মারছেন। ও মামা একটা মাছ উঠেছে মামা, তুলেন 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 তুলেন, পলাত পারে তুলেন না।
আর বুঝি
হ্যাঁ হ্যাঁ
বুড়ি হয়ে গেল মারতে মারতে।
হ্যাঁ না, এর গুজে আমি ভাবছি সেই বিশাল বড় একটা মাছ উঠেছে। যাক আমাদের পরিশ্রম এখন সার্থক মনে হচ্ছে। আমরা দেখি, এটা হচ্ছে আয়ের গুজি বা আয়ের বাচ্চা। দেখুন কি চমৎকার দেখতে। এর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। সে আমাদের কাঙ্ক্ষিত আয়ের। খুবই চমৎকার এই মাছগুলো খেতে, কিন্তু অনেক বড় হয়। যাই হোক, কপালে যেটুকু আছে সেটাই এসেছে। It is very dangerous place for fishing. ও মামা চমৎকার মাছ মামা, সেই বাসাতে বাড়তে মামা, ধরতে হবে মামা।
এ তো বাড়া গেছে।
না বাড়াতে পারেনি এখনো, আপনি হাত দিচ্ছেন তার মানে বাড়তে পারে। দাঁড়ান একটু দেখান দেখি। এই তো খুবই চমৎকার করে লড়ছে।
আল্লাহ আকবার, আল্লাহ।
খুবই সুন্দরভাবে জাল মারা হয়েছে। টান টান উত্তেজনা বিরাজ করছে মামার মধ্যে। মামা এবার
যা দেখ আল্লাহ কি রাখে নসিবে।
আমরা মূলত বাঁশ পাতার উদ্দেশ্যে মাছ মারছি। দেখুন কি ডেঞ্জারাস জায়গা, এই চাপ ভেঙে পড়লে আর বাসা যাওয়া লাগবে না, এখানে কাফন ছাড়া দাফন হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশাল বড় বাঁশ পাতা মামা, ধরেন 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 ধরেন।
না ধরে তো হয় না।
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, এই যে চকচক করছে। ও মামা আরেকটা ফাঁক তো নাই মামা, করতে পারেন। দেখায় আমার দর্শকদের, একটু হাত ধরেন এখানে।
এই যে মামা, এই যে
কই? হ্যাঁ এই তো এই তো।
মামা হাই জায়গা
আমরা জীবনের রিস্ক নিয়ে দেখুন খুবই দুর্গম জায়গায় মাছ ধরছি, এজন্য সব ক্রেডিট আমার মামার। মামা ভীষণ সাহসী এবং ভীতু প্রকৃতির একটা লোক, অনেক সাহস আবার অনেক ভয়। এবার চারটা চাই না, দুইটা উঠুক অথবা একটা। ও লড়ছে মামা বাগার।
কি বললেন? এখন উঠছে তো।
একটা দুইটা, এই যে ধুইলাম, একদম সেই সুন্দর মাছ। ওই ফাঙ্গি ফিঙ্গি মামা তল যান না, সাইডে আছে তো সাইড দিয়ে। আর এসব আপনার বসফিনি মাছ মারছি, খুব আরাম পাচ্ছি, কিন্তু যখন রোদ বের হচ্ছে তখন খুবই কষ্ট হচ্ছে। আনন্দ বা মজা বলতে পারেন, কারণ প্রতিবার আপনি মাছ পাবেন না, ওরকম আশা করাও যাবে না।
না যাবে না।
ও মামা বাঁশ পাতা মামা বাড়াইছে বাড়াইছে, ধরেন ধরেন ধরেন, মাছ দেখান, দাঁড়ান। সে তো মাছ মারা শেষ, মামা এবার উপরে উঠবে, দেখা যাক মামার শক্তি দেখি। ও এবার আমি উঠবো, আমি কি পারবো?
কপালটা দেখো, কপালটা খাম করো, কপাল ধরে।
আল্লাহ ভরসা।